গত ওয়ানডেতে বিশ্বকাপের ফাইনালে ভারতকে তাদের মাটিতেই হারিয়ে ষষ্ঠ শিরোপা জিতেছিল অস্ট্রেলিয়া। চলমান চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনালে অজিরা আবারও তেমন কিছু করবে এমনটাই আশায় বুক বেঁধেছিল সমর্থকরা। তবে তাদের আশায় গুড়ে বালি। অস্ট্রেলিয়াকে হারিয়ে সবার আগে ফাইনালের টিকিট কাটল ভারত। দুবাইয়ে আগে ব্যাটিং করতে নেমে উনপঞ্চাশ দশমিক তিন ওভারে সবকটি উইকেট হারিয়ে দুশো চৌষট্টি রান সংগ্রহ করে অস্ট্রেলিয়া। রান তাড়ায় নেমে চার উইকেট এবং এগারো বল হাতে রেখেই জয় তুলে নেয় ভারত। আইসিসির আয়োজিত ইভেন্টে অস্ট্রেলিয়ার বিপক্ষে এটি সর্বোচ্চ রান তাড়া করে জেতার রেকর্ড গড়ে ভারত। এর আগে দু হাজার এগারো সালে কোয়ার্টার ফাইনালে দুশো একষট্টি রান তাড়া করে জিতেছিল ভারত। এবার টসে জিতে আগে ব্যাট করতে নেমে ভারতীয় পেসারদের তোপের মুখে পড়ে অস্ট্রেলিয়া। ম্যাথু শর্টের পরিবর্তনে একাদশের সুযোগ পাওয়া কুপার কনলি ফিরেছেন ডাক মেরে। আরেক ওপেনার ট্রাভিস হেড দিয়েছিলেন ঝড় তোলার ইঙ্গিত, কিন্তু বড় ইনিংস খেলতে পারেননি তিনিও। তেত্রিশ বলে পাঁচ বাউন্ডারি এবং দুই ওভার বাউন্ডারিতে উনচল্লিশ রান করে ফিরেছেন ট্রাভিস হেড। তিনে নেমে দায়িত্বশীল ব্যাটিং করেছেন ক্যাপ্টেন স্টিভেন স্মিথ। ভারতীয় বোলারদের বেশ দারুণভাবেই সামাল দিচ্ছিলেন এই ডানহাতি ব্যাটসম্যান। তার ব্যাট থেকে এসেছে ইনিংসের সর্বোচ্চ তিয়াত্তর রান। ইনিংসটি খেলতে স্মিথ বল খেলেছেন ছিয়ানব্বইটি। অস্ট্রেলিয়া মূলত লড়াই করার মতো সংগ্রহ পায় অ্যালেক্স ক্যারির কল্যাণে। দারুণ ব্যাটিং করে এই অজি ব্যাটার সাতান্ন বলে আট বাউন্ডারি এবং এক ছক্কায় একষট্টি রান করে এই ব্যাটসম্যান। ভারতের হয়ে দশ ওভারে আটচল্লিশ রান দিয়ে তিন উইকেট শিকার করেছিলেন মোহাম্মদ সামি। দুটি করে উইকেট নেন বরুণ চক্রবর্তী এবং রবীন্দ্র জাদেজা। রান তাড়ার শুরুটা ভালো করে ভারত। এক প্রান্তে রোহিত শর্মার আক্রমণাত্মক ব্যাটিং করলেও শুভমান গিল ইনিংস বড় করতে পারেননি। এগারো বলে আট রান করে ফিরেছেন এই ডানহাতি ব্যাটসম্যান। ইনিংস বড় করতে পারেননি রোহিত শর্মাও। উনত্রিশ বলে আঠাশ রান করে কোহলির বলে বোল্ড হয়েছেন তিনি। তিনে নেমে দুর্দান্ত ব্যাটিং করেছেন বিরাট কোহলি। প্রথমে শ্রেয়স আয়ারের সাথে একানব্বই রানে জুটি করে ভারতকে জয়ের দিকে নিয়ে আসেন এই ব্যাটসম্যান। আয়ার পঁয়তাল্লিশ রানে ফিরলেও অক্ষরও তাকে দিয়েছেন দারুণ সঙ্গ। তবে অক্ষরে ম্যাচ শেষ করে আসতে পারেননি। তিরিশ বলে সাতাইশ রান করে নাথান এলিসের বলে বোল্ড হয়ে ফিরেছেন এই ব্যাটসম্যান। তবে হাল ছাড়েনি কোহলি। লোকেশ রাহুলকে নিয়ে একাই লড়াই চালিয়ে গিয়েছেন তিনি। তবে সেঞ্চুরির মিসের আক্ষেপ রয়েছে বিরাট কোহলির। অ্যাডাম জাম্পাকে উড়িয়ে মারতে গিয়ে মিডনে ক্যাচ দেন এই ব্যাটসম্যান। তার আগে আটানব্বই বলে চুরাশি রানের ইনিংস খেলেন এই ব্যাটসম্যান। শেষ পর্যন্ত কে এল রাহুল চৌত্রিশ বলে বিয়াল্লিশ রান করে অপরাজিত ছিলেন এবং ভারতকে সেমিফাইনাল জয় এনে দেন। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।